My baby boy, you're the only man that matters to me.
ছেলেকে এবার জুম্মার নামাজে পাঠালেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
From the hurt and the pain, you brought me your king.
ছেলেকে বাবার পরিবারের মতো ইসলাম ধর্মেই দীক্ষিত করছেন অপু বিশ্বাস। তার আরও একটি প্রমাণ দিলেন তিনি আজকে। ছেলের পাঞ্জাবি আর টুপি পরা মিষ্টি একটি ভিডিও তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন। সঙ্গে ক্যাপশনে তিনি লিখেছেন, my baby বয়, মাশাল্লাহ, জুম্মা মোবারক। অপু বরাবরই বলেন সাকিবের সঙ্গেই নাকি প্রতি জুম্মার দিনে জয় নামাজ পড়তে যায়। নিশ্চয়ই আজকেও তাহলে বাবা Shakib Khan এর সঙ্গেই নামাজে গিয়েছিল সে। জয়ের এই ভিডিও দেখে অপু বিশ্বাসের ভক্তরা জয়কে আর অপু বিশ্বাসকে বেশ ভালোবাসা দিয়েছেন। মাথায় টুপি আর পাঞ্জাবি পরে জয়কে দেখতে ভীষণ কিউট লাগছিল। এই ভিডিওটির নিচে এসে অনেকেই ভালোবাসা ভরে কমেন্টও করে গেছে জয়কে। কেউ লিখেছেন বাবাটা, আবার অনেকেই লিখেছেন মাশাল্লাহ, আরেকজন লিখেছেন মাশাল্লাহ বড় হয়ে গেছে, অন্য আরেকজন লিখেছেন মাশাল্লাহ সোনা বাবাটা। আবার অনেকেই হাঁটিমুজি দিয়ে জয়কে বেশ ভালোবাসা দিয়েছেন আর দোয়াও দিয়েছেন। অনেকেই জয়ের ধর্ম নিয়ে বারবার প্রশ্ন করতেন জয় কি হিন্দু নাকি মুসলিম। তবে অপু বিশ্বাস বরাবরই সবাইকে জানিয়েছে জয় তার পরিবারের ধর্মই পালন করে, মানে ইসলাম ধর্ম। জয়কে সূরা থেকে শুরু করে নামাজ সবকিছুই শিখাচ্ছে সে। আর প্রতি শুক্রবার হলেই বাবা সাকিবের সঙ্গে সে জুম্মার নামাজও পড়তে যায়। এমনকি ঈদের জামাত থেকে শুরু করে সবকিছুই সে বাবার সাথেই করে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনাদের কাছে জয়ের এই পাঞ্জাবি টুপি পরা ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।